আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা সদর উপজেলার সরোজগঞ্জে। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি চুয়াডাঙ্গার একটি সুনামধন্য প্রতিষ্ঠান জনতা ইঞ্জিনিয়ারিংয়ে। দর্শক, আপনারা সকলে জানেন এই প্রতিষ্ঠানটি বেশ সফলতার সাথে সারা দেশে আধুনিক কৃষি যন্ত্রপাতি ছড়িয়ে দিচ্ছেন এবং এটি ব্যবহার করে চাষি ভাইয়েরা একদিক থেকে উপকৃত হচ্ছে, অপর পাশ থেকে আমাদের দেশে শিক্ষিত উদ্যোক্তারা এটা ইনভলভ হচ্ছে এবং নিজের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব জনতা ইঞ্জিনিয়ারিং কত বছর আগে এই ধরনের চিন্তাভাবনা করেছেন এবং কেন এই ধরনের কাজে উদ্বুদ্ধ হওয়া, কিভাবে এই কাজগুলো পরিচালিত হচ্ছে, কি কি যন্ত্রপাতি তৈরি করতেছেন এবং এটা যে চাষিদের মাঝে দিচ্ছেন বর্তমান অবস্থায় চাষিরা কতটা উপকৃত হচ্ছে, আমাদের দেশে আধুনিক যন্ত্রপাতির কতটা গুরুত্ব রয়েছে, এই বিষয়গুলো নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। আমি আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করব জনতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের বিভিন্ন বিষয়। চলুন শুরু করা যাক। ভাই মাশাআল্লাহ, বিশাল বড় কারখানা, আমি তো দেখে অবাক হয়ে গেছি। এতগুলো কার্যক্রম কিভাবে সম্পাদন হচ্ছে, এই সাইডটাতে কি হচ্ছে আমাদের যদি একটু বলেন।
এই এই সাইডটাতে মূলত আমরা মেশিনারিজ তৈরি করি। এই সাইডে তৈরির পরে অপরদিকে যে আমাদের যে সাইডটা দেখতেছেন ওইটার মধ্যে আপনার মেশিনারিজগুলো অ্যাসেম্বলি হয়।
হুম হুম
মানে মেশিনের তো ফুল পার্ট এক জায়গাতে তৈরি হয় না, আমাদের ওই যে লেদের সেকশন আছে আলাদা, একদিকে শিটের কাজ করতেছে, মানে সব রেডি হওয়ার পরে তারপরে ওইটা ওই সাইডে যে আপনার সেটিং হবে।
জি, এই ধরনের ওয়ার্কশপ কটা আছে?
জি, এই ওয়ার্কশপ আমাদের এমন চারটা আছে, চারটে ওয়ার্কশপ আল্লাহর মধ্যে।
চারটে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এগুলো কি মেশিন?
এগুলো আছে মিনি টিলার, এটা কমপ্লিট হয় না এখনও, এটার সাথে ইঞ্জিন সেট হবে, আরও এর মধ্যে আরও কিছু মেশিন আছে সেগুলো সেট হয়ে তারপরে এটা কমপ্লিট হবে।
হুম হুম এগুলো বানানো চলতেছে।
জি জি, এগুলো প্রোডাকশন চলতেছে এখনও।
এই পাশটাতে এটা
এই যে এটা হচ্ছে মিক্সার মেশিন, এই যে এটাতে ফিড মিক্সার হবে, আপনার হাঁস মুরগি গরু ছাগলের যে ফিড, ওই ফিডের ওইগুলো দানাদার ফিডগুলো মিক্সার করার জন্য, যে হাত দিয়ে তো মিক্সিং করা কষ্ট, কিন্তু এখানে মিক্সিং।
কি মিক্সার হয় এটাতে? হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ভাই এটা হচ্ছে তেলের মেশিন। আপনি দেখবেন যে এখন আমাদের অঞ্চলে কিংবা অন্যান্য সব অঞ্চলে রাস্তার মধ্যে দেখবেন সরিষার তেল, খাঁটি সরিষার তেল বলে বিক্রি করে।
হুম হুম হুম
ওই সরিষার তেল দেখা গেলো আপনার জায়গাতেই ভাঙাচ্ছে, আবার জায়গাতেই বিক্রি করতেছে ফিল্টারিং করে। সেই সরিষার তেল, এটা ভ্রাম্যমাণ, এটা হচ্ছে ইঞ্জিন কিংবা মোটর দুইটা দিয়ে চালাতে পারবে।
এটা কি মোটর দিয়ে চলবে? তাহলে ভিতরটা একটু দেখি। এই সাইডটার এই পাশে এগুলো,
এগুলো হচ্ছে ক্রেশার মেশিন, আপনার এই যে ভুট্টা, গম, মুসুরি, দেন হচ্ছে আপনার খোল, এগুলো ভাঙার জন্য ব্যবহার হয়।
এই সাইডটাতে বড় বড় কিছু মেশিন দেখতে পাচ্ছি।
জি জি, এগুলো সব কম্বাইন হারভেস্টার, ওটা চায়না থেকে আমদানি করা। আমরা হচ্ছে মেশিনারি নিয়ে গবেষণাও করি, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, তাছাড়াও গভর্নমেন্টের আরও যেসব গবেষণা কেন্দ্র যারা আছে agriculture সেক্টর নিয়ে কাজ করে, সবার সাথে আমরা কাজ করতেছি। মেশিনারি নিয়ে আমরা গবেষণার কাজও করি। তো সেক্ষেত্রে দেখা যায় অনেক ধরনের স্যাম্পলও আমরা কালেকশন করি, করে সেটার মধ্যে কী ইমপ্রুভ করা যায়। রিসেন্টলি আমরা দেখা গেলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথে অনেকগুলো মেশিন নিয়ে ডেভেলপের কাজ শেষ করছি।
এই পাশে এটা কি মেশিন?
এটা হচ্ছে মাছের ভাসমান ফিড মেশিন।
এই মেশিনটা হচ্ছে আমাদের এক ফার্মার আমাদের থেকে নিয়েছিলেন, সেটার আবার একটু সার্ভিসে নিয়ে আসছে।
আবার সার্ভিসে দেওয়া আছে।
জি জি, আমাদের প্রত্যেকটা মেশিনে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যখনই কোনো প্রবলেম দেখা দেয় আমাদের সার্ভিসম্যান সেখানে সরাসরি চলে যাবে, আর কাছাকাছি হলে হলে অনেকেই দেখা গেলো নিয়ে আসে মেশিন।
হুম হুম।
এইখানে কিছু অংশ তৈরি হয়েছে, এটার মধ্যে আরও কিছু ম্যাটেরিয়ালস তৈরি হবে, এটার পেছনে আরেকটা ফালা তৈরি হবে।
যন্ত্রপাতি দেখ, কি জিনিস এটা?
এটা আপনি যদি দেখেন আপনার নাঙল, জমিতে আপনার যে আগাছা নিড়ানি, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত।
তাহলে চাষিদের জন্য একটু সুবিধা আছে এটা ব্যবহার করলে।
জি, এটার দামও কম, মাত্র দুই হাজার টাকা।
এই পাশটাতে এগুলো কি তৈরি করে রাখা হয়েছে?
এগুলো হচ্ছে ওপেন ড্রাম থ্রেশার, এটাতে ধান গম মারাই মেশিন, মানে হাত দিয়ে যে আমরা দেখা যায় আমাদের অঞ্চলে যেটাতে পা দিয়ে চেপে চেপে করে, কিন্তু এটাতে পা দিয়ে চাপা লাগবে না, ধরলেই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরলেই হয়ে যাবে।
আবার ফুল স্টিলের থ্রেশার।
আচ্ছা, থ্রেশার মেশিন। এই সেটে এগুলো কি তৈরি করে রাখা আছে?
জি, এগুলা হচ্ছে আলু তোলা মেশিন করা হয়।
এর আগে তো আমরা কখনো জানি না যে আলু তোলার জন্য মেশিন। আবার
জি, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত মেশিন। ওনাদের সাথে আমরা জয়েন্ট ভেঞ্চারের কাজ করতেছি, যেটাতে দেখা যাচ্ছে যে আপনার একটা আলু কাটবেও না, সিলবেও না, আবার কোনো ধরনের স্পটও পড়বে না আলুতে, মানে একবার এ টু জেড নিচ থেকে আলু তুলে দিবে।
এটি হচ্ছে দ্বিতীয় ওয়ার্কশপ, তাই না?
এটা হচ্ছে অ্যাসেম্বলি সেন্টার, মানে আমার এখানে মেশিনারি সব যেগুলো রেডি হয়, রেডি গুডসগুলো এখানে আসে, আসার পরে এখানে এই যে সেট আপ হবে, অ্যাসেম্বলি হবে, তারপরে অ্যাসেম্বলি হওয়ার পরে ওটা আবার চেকিং হবে, তারপরে এখান থেকে ডেলিভারি হয়।
ও আচ্ছা। হুম হুম। কাস্টমারদের কাছে চলে যাবে, তাই না?
জি জি, এটা হচ্ছে ক্রাশার মেশিন বলে এটার নাম।
এটা কি জিনিস? হুম
এটা দিয়ে আপনার ধান, গম, ভুট্টা, মুসুরি, খোল ইত্যাদি সব কিছু পাউডার করা যাবে। দানাদার খাবার হিসাবে যে ইউজ হয় গরু ছাগলের কিংবা হাঁস মুরগির ফিড হিসাবে, ওই দানাদার ফিড বানাতে পারবে এটা দিয়ে।
এটা কি জিনিস আবার?
এটা হচ্ছে সোলার প্যানেল। এগুলা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আপনার নতুন একটা উদ্ভাবন করছে, যেটা হচ্ছে সৌর প্যানেল। সৌর প্যানেল দিয়ে আপনার পানির পাম্প।
এটা কি জিনিস?
এদিকে যেটা দেখেন কেঁচো কম্পোস্ট সেপারেটর, এটাও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা মডেল, যেটাতে আপনার এই যে কেঁচোটাও আলাদা হয়ে যাবে আর সারটাও আলাদা হয়ে যাবে এই মেশিন দিয়ে।
মানে কম্পোস্ট সার, অর্থাৎ ভার্মি সার, তাই? এটাতে আবার পানির ট্যাঙ্কি লাগানো, এটা কি যন্ত্র?
ওইটা হচ্ছে আপনার ক্যারেট ওয়াশার বলে, ওইটা বাংলাদেশে নতুন শুরু হয়েছে। এটা আপনার দেখবেন যে এদিকে যে গাজর, আমাদের অঞ্চলে গাজর, মূলা ইত্যাদি কিন্তু পরে পা দিয়ে চটকায় চটকায় ধরে, কিন্তু সেটা কিন্তু অনেক কষ্টসাধ্য।
হুম হুম হুম।
আর ওইটা কিন্তু আপনার দেখা যায় যে একই ময়লার মধ্যে বারবার ধোয়া চলতেছে, এমন একটা ইয়ে হয়।
জি জি জি।
কিন্তু এই মেশিনের মধ্যে এই যে এদিক দিয়ে পানি পড়বে, এই যে ট্যাঙ্কি দেখছেন, ট্যাঙ্কি দিয়ে পানি পড়বে, আর এইখানে এটা ওয়াশ করবে। এই যে ভেতরে ব্রাশ দেখতেছেন, ব্রাশে ওয়াশ করবে। এদিকে ভাই যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রিপার। আপনার বাংলাদেশে অ্যাট ফার্স্ট আমরাই নিয়ে আসছিলাম, যেটা হচ্ছে পাওয়ার টিলারের সামনে রিপার। এই যে এই রিপারটা যেটা দেখতেছেন, এটা যে কাজ করবে এটারও একই কাজ, কিন্তু যার একটা পাওয়ার টিলার আছে সেই কিন্তু এটা চালাইতে পারতেছে, তার আলাদা কিনতে হচ্ছে না।
হুম হুম।
এটার দাম মাত্র ষাট হাজার টাকা, কিন্তু ওইটা কিনতে গেলে এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি
তো যার পাওয়ার টিলার আছে, পাওয়ার টিলার তো সারা বছরই ব্যবহার করা যায়, একবার ট্রলি, একবার চাষ দেওয়া, একবার এক একবারে একটা কাজে লাগাইতে পারতেছে। কিন্তু এটা হলে তো শুধু চলেই যাবে, এটা হলে এক সিজন কাজ করবে, ধান কাটবে, তারপরে কিন্তু আর কোনো কাজ নেই, সারা বছর পরে থাকবে।
জি জি জি। সারা বছর পড়ে থাকবে।
কিন্তু সেইখানে ওইটা যদি থাকে তো তার টাকাও সেভ হচ্ছে, আর ওই সিজনের কাজও হয়ে যাচ্ছে। এই সাইডে এগুলো হচ্ছে আমাদের বুম স্প্রেয়ার ঢম এগুলা, আর এমনিতেই এগুলা একটা কিছু স্পেয়ার পার্টস যেগুলো আছে আপনার ওই আলু তোলা মেশিনের।
হুম হুম
এটা হাই স্পিড রোটারি টিলার, এক চাষেই জমি প্রস্তুত হয়ে যাবে। আমাদের অঞ্চলে দেখা যায় যে জমি চাষ করলে তিন চাষ, চার চাষ, অন্য জায়গায় আবার পাঁচ চাষও দেওয়া লাগে, কিন্তু এক চাষেই জমির মাটি একবার ঝরঝরা হয়ে যাবে এটা দিয়ে চাষ দিলে, এটা পাওয়ার টিলার সাথে অ্যাড করলে।
হুম হুম। আচ্ছা,
এদিকে হচ্ছে আপনার যেটা দেখছেন বেড প্লান্টার মেশিন, এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা উদ্ভাবিত মেশিন। এটা দিয়ে ফার্স্টে আপনার হচ্ছে চাষ করবে, দেন হচ্ছে ভুট্টা কিংবা অন্যান্য যে দানা ফসল এগুলো বপন করবে, তারপরে গিয়ে আপনার উপরে আবার বেড করে দিয়ে যাবে।
হুম, এই সাইডটাতে কি আছে?
এদিকে রয়েছে আমাদের ঘাস কাটা মেশিন।
আচ্ছা,
ঘাস কাটা মেশিনের এখন আমাদের কাছে অনেকগুলো মডেল, যেটা দেখা যায় যেগুলো একবারে বাংলা মডেল, অনেকেই বলে বিক্রি করে ইন্ডিয়ান, কিন্তু অরিজিনালি কিন্তু এটা ইন্ডিয়ান তৈরি হয় না, সবই বাংলাদেশে তৈরি। এই মেশিনগুলোর মোটর সব বিশ হাজার টাকা মতো পড়ে যায়, কিন্তু এগুলো কিন্তু সেফটি না। আপনি দেখতেছেন যে ব্লেড ঠিক ওপেন দেখা যাচ্ছে, এখানে আরেকটা ব্লেড লাগাইলে এগুলো সেফটি না, এগুলো অনেক রিস্কি হয়। কিন্তু তারপরে যাদের দেখা গেলো আরেকটু বাজেট ভালো, তারা চাইলে এই মেশিনটা নিতে পারে। এটা এই যে দেখতেছেন ফুললি কভার করা, সেম এটার মতনই কিন্তু কভার করা।
জি,
এটা রেট পরে আপনার মোটর সহ সাতাশ হাজার টাকা কমপ্লিট।
আচ্ছা
কিন্তু যাদের একটু দেখা গেলো যে চিন্তা ভাবনা আছে না আমি কোনো রিক্সেই যাবো না, কিন্তু এটাও কিন্তু এই ভেতরে পেছনের সিস্টেম সব একই, তারা চলে যাবে একবারে ওই মেশিনগুলোতে।
আচ্ছা,
এগুলো fully safety machine, hundred percent safety machine.
এটা কি জিনিস? এটা ওই মেশিন।
জি, এটাও ঘাস কাটার মেশিন কিন্তু ফুল সেফটি। এটা হচ্ছে চায়না চপার, চায়না থেকে আমদানি করা এই মেশিনটা। আর ওইটা হচ্ছে আমাদের দেশে তৈরি, যাদের অনেক বড় ফার্ম, যাদের পঞ্চাশ থেকে একশোটা গরু, তাদের জন্য মেশিনগুলো। আর এগুলা যাদের দেখা গেল দশটা পনেরোটা গরু, তাদের নিজের বাসা বাড়ির জন্য এগুলো ইউজ করতে পারবে।
এগুলো প্রাইস কীরকম পড়ে যায়?
জি, এগুলোর প্রাইস পড়ে বত্রিশ হাজার টাকা।
পুরো ওয়ার্কশপ ঘুরে দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো।
জি জি ভাই,
আপনাদের এই জনতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের একটু সফলতার দিকগুলো জানতে চাই এবং বর্তমান পরিস্থিতিতে কি পরিমাণ চাষিদেরকে সাপোর্ট দিতে পারতেছেন, আসলে যে লক্ষ্য নিয়ে এই ধরনের একটা প্রতিষ্ঠান শুরু করা সেটা কতটা অর্জন করতে পেরেছেন আমাদের যদি একটু বলতেন।
আমাদের ব্যবসা শুরু উনিশশো বিরানব্বই সাল থেকে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে আমাদের যে অঞ্চল, এই অঞ্চল কিন্তু কৃষি প্রধান অঞ্চল, আর আমাদের দেশেও কৃষি প্রধান দেশ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কৃষকদের কিন্তু বিভিন্ন ধরনের মেশিনারির চাহিদা থাকে। তো আমাদের ছোট্ট একটা ওয়ার্কশপ ছিল সেই অঞ্চলে। অনেক সময় কৃষকরা ছোট ছোট জিনিস বানায় নিয়ে আসতো, পাওয়ার টিলারের সাথে দেখা গেলো একটা ডিভাইস তৈরি করতে আসতো। তো সেই সময় থেকে কৃষি যন্ত্রের উপরে আমাদের একটা আগ্রহ তৈরি হয়। তো তারপর থেকে আস্তে আস্তে কৃষি যন্ত্রের দিকে মোটামুটি ঝুঁকে যাওয়া। আর এরপর থেকে দুই হাজার বারো সালের পর থেকে আমরা সরকারের সাথে কাজ শুরু করছি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথে, ধান গবেষণা ইনস্টিটিউটের সাথে। ওনাদের থেকে বিভিন্ন ধরনের মডেল নিয়ে, বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে ওনাদের সাথে আমরা জয়েন্ট ভেঞ্চারে থেকে রিচার্জ করে সেই মেশিনগুলো ডেভেলপ করতেছি। আমরা সবসময় চেষ্টা করি যে মার্কেটে কৃষকদের চাহিদা কোনটা, কারণ আমাদের দেশে যে কৃষকরা রয়েছে এদের কিন্তু একটা সময় দেখা যায় লেবারের অনেক ক্রাইসিস হয়। হাওর অঞ্চলে দেখা যায় লেবারই পাওয়া যায় না, কিন্তু সেই জায়গায় যদি মেশিনারিজ থাকে তাহলে দেখা যাচ্ছে সে দশ দিনের কাজ মাত্র একদিনেই কিন্তু করে ফেলতে পারবে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি যে কৃষকদের মধ্যে এই মেশিনারিজ ব্যবহারে উদ্বুদ্ধ করান, কারণ আমাদের দেশে এখনও মেশিনারিজ কিন্তু সেভাবে ব্যবহার করা শুরু হয়ে ওঠে নাই। আর এই মেশিনারিজ যে আমরা যে সেক্টর নিয়ে কাজ করছি, এটা কিন্তু সম্ভাবনার সেক্টর। এই সেক্টর থেকে আমাদের দেশ থেকে অনেক অনুন্নত দেশ কিন্তু এখনও পৃথিবীতে আছে, সেসব দেশে কিন্তু তারা এখনও হাতেই কাজ করতেছে। তো আমরা চাইলে যদি গভর্নমেন্ট আমাদের সহযোগিতা করে, সেক্ষেত্রে আমরা কিন্তু দেশের বাইরে রপ্তানিও করতে পারবো মেশিনারিজ।
দীর্ঘদিন থেকে যেহেতু এটার সাথে জড়িত আছেন, দেশের কোথায় বিভিন্ন প্রান্তে হয়তো এই ধরনের মেশিনারিজগুলো যাচ্ছে, মাঠ পর্যায়ে সফলতা কি পাচ্ছেন, চাষিরা কতটা উপকৃত হচ্ছে?
জি জি, আমাদের যেই বেজে আমরা কাজ করি, একটা মেশিনারিজ আমরা একটা কৃষক যখন নেয়, সে কিন্তু অনেক আশা করে নেয়, আশা ভরসা করে, সে নেওয়ার পর যদি কাঙ্ক্ষিত ফলাফল না পায় তাহলে কিন্তু সেই অঞ্চলে কিন্তু আর কোনো মেশিনারি সেল হয় না। তো সেক্ষেত্রে আমরা সবসময় ফলো করি যেটা, একটা মেশিন দেওয়ার পর তারা আমরা ফলো আপে রাখি। সেই অঞ্চলে যদি আমার ডিলার থাকে ডিলার ফলো আপ করবে, নয়তো আমার অফিস থেকে তারা ফলো আপ যে ভাই আপনার মেশিনটা কেমন চলতেছে, কেমন কাজ হচ্ছে। যখন কোনো প্রবলেম হয় তখনই সাথে সাথে আমাদের সার্ভিস মেশিনে সার্ভিস দেয়। আর সার্ভিস পাওয়ার কারণেই সে দেখা যাচ্ছে সেই অঞ্চলে সে আরও প্রচার করতেছে না আমার মেশিনটা ভালো চলতেছে, আর সে তো উপকৃত হচ্ছেই। তো সেক্ষেত্রে কিন্তু ওই অঞ্চলে আরও মেশিনের কিন্তু ব্যাপক প্রসারতা তৈরি হয়। আমরা এইভাবে অনেকটা কৃষকদের উদ্বুদ্ধ করতেছি মেশিনারিজ ব্যবহার করাতে। তো গভর্নমেন্ট কিন্তু আমাদের অনেক সহযোগিতা করতেছে এই সেক্টরে। গভর্নমেন্ট যেভাবে সহযোগিতা করতেছে, যদি কৃষকরা এটা যদি স্বতঃস্ফূর্তভাবে ধরে নেয় তো আমার মনে হয় বাংলাদেশে খুব শর্ট টাইমেই আপনার ফুললি হান্ড্রেড পার্সেন্ট যান্ত্রিকরণ হয়ে চলে আসবে।
আচ্ছা, আমরা দেখেছি আপনার এখানে নতুন নতুন কিছু মেশিন, যেমন যেগুলো আমি এর আগে কখনো দেখিনি, যেমন আলু তোলার মেশিন দেখলাম, তারপর আরও বিভিন্ন ধরনের মেশিনারিজ রয়েছে যেগুলো নতুন এখন আসতেছে।
জি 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 জি
তো এই ধরনের নতুন যন্ত্রপাতি আমাদের দেশে কৃষকরা ব্যবহার করতে পারে কিনা বা ব্যবহার করলে তারা কতটা উপকৃত হবে এই বিষয়ে।
আমরা হচ্ছে যে মেশিনগুলো ভাই নিতে আগ্রহী হলো কৃষক, তখনই আমরা ওই মেশিনটা সম্বন্ধে তার আগে ফুললি ব্রিফ করি।
জি,
করার পরে ওই মেশিনটা নিয়ে আবার তার আবার ট্রেনিং দেয় যে ওই মেশিনটা দেখা গেলো সে নিলেই তো চালাতে পারবে না, তার একটা ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। আমরা যে কারণে আমরা আলাদা একটা আমাদের নিজস্ব অর্থায়নে আমরা একটা গেস্ট হাউস করছি যে সারা বাংলাদেশ থেকে যে কৃষকই আমার এখানে আসুক সে হচ্ছে ওই আমার এখানে দুই দিন থাকবে, তার মেশিনটা চালাবে, দেখে শুনে বুঝে তারপরে সে হান্ড্রেড পার্সেন্ট ওকে হলে তারপরে আমরা তার হাতে মেশিন ছাড়ি। কিংবা দেখা গেল সে অর্ডার করে দিল, কুরিয়ার সার্ভিসে আমি মেশিন পাঠিয়ে দিলাম, সে রিসিভ করলো, করার পরে আমরা এখান থেকে সরাসরি আমার টেকনিশিয়ান তার বাসায় চলে যাবে, গিয়ে তার ওখানে আমার টেকনিশিয়ান একদিন দুই দিন থাকবে, থেকে তাহলে চালায় দেখে তারপর আসবে, মানে তারে ফুল ট্রেন আপ করে তারপর আমরা আসি, যেন সে পরবর্তীতে কোনো ভোগান্তিতে না পড়ে।
তো ভবিষ্যতে কী ধরনের চিন্তাভাবনা রয়েছে এই জনতা ইঞ্জিনিয়ারিং নিয়ে?
আমাদের ভবিষ্যতে চিন্তা ভাবনা রয়েছে যে আমাদের দেশে মেশিনারিজের চাহিদা পূরণ করে আমরা দেশের বাইরে পর্যন্ত মেশিন সেল করব, কারণ সেখানে লেখা থাকবে মেড ইন বাংলাদেশ। আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য।
আমাদের দেশে অনেক শিক্ষিত উদ্যোক্তা রয়েছে যারা বর্তমান সময়ে নিজের কর্মসংস্থান সৃষ্টির জন্য তারা বিভিন্ন ধরনের কাজের সাথে জড়িত হচ্ছে। কর্ম হিসাবে এই ধরনের সেক্টরটি কতটা লাভজনক, কেউ যদি এই ধরনের উদ্যোগ গ্রহণ করে তারা আসলে এই সেক্টরে আসতে পারে কিনা, বা কেউ যদি এই ধরনের বিজনেসের সাথে জড়িত হয় তারা কতটা সফলতা পাবে, এই বিষয়ে আমাদের কিছু বলবেন।
প্রকৃতপক্ষে ভাই আপনি খেয়াল করলে দেখবেন আমাদের দেশে কিন্তু শিক্ষিত বেকার প্রচুর। আমাদের যারা শিক্ষিত মানুষ তারা নিজেরা হাতে কলমে কাজ করতে এটা লজ্জাবোধ করে কিংবা ভয় পায়, কিন্তু তারা যদি নিজেরা যদি এই সেক্টরে আসে, আমাদের যেমন কৃষি সেক্টরে এখন যে অবস্থা, একজন কৃষক যদি মনে করে যে আমি একা হচ্ছে পঞ্চাশ বিঘা চাষ করব, সেটা সম্ভব। সে শুধু আধুনিক মেশিনাইজ নিবে আর সাথে কিছু লেবার নিবে, সে কিন্তু করতে পারবে। যারা আরও শিক্ষিত আছি আমরা, তারা যদি এই সেক্টরে আসি, agriculture সেক্টরে, তাহলে কিন্তু আরও বেশি উৎপাদন সম্ভব। কারণ এমনিতে যারা লোকালি চাষ করে তারা কিন্তু জানে না যে কোন সময় কোন ফসলটা ভালো হবে, কোন পরিমাণ সার দিলে ভালো হবে, তারা নিজের আন্দাজ মতো কিন্তু করে আসতেছে সনাতন পদ্ধতিতে। কিন্তু আমরা যারা শিক্ষিত মানুষ যারা আছি তারা কিন্তু এটা একটা রোডম্যাপ করতে পারবো। আমরা এখন নিজেরা যেই জিনিসটা দেখতেছি যে গভর্নমেন্টও তাদের ওয়েবসাইটে কিন্তু সব দিয়ে দিচ্ছে যে এই সময় ওইটা, ওই সময় ওইটা, এই জিনিসগুলো কিন্তু সাধারণ কৃষকরা কিন্তু বুঝবে না। কিন্তু আমরা যারা শিক্ষিত আছে তারা যদি এই সেক্টরে আসি, তো আমার মনে হয় এই সেক্টরে অনেক কিছু সম্ভব। যে একজন চাকরি করে যে টাকা ইনকাম না করবে, এই সেক্টরে যদি কৃষি সেক্টরে আসে তার চেয়ে বেশি টাকা সে ইনকাম করতে পারবে।
ওবায়দুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনাদের জনতা ইঞ্জিনিয়ারিং এবং ওয়ার্কশপের সামনের দিনগুলো মঙ্গল কামনা করে আমাদের দর্শক বন্ধুদের পক্ষ থেকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে আমরা কথা বলেছি এই জনতা ইঞ্জিনিয়ারিং এর স্বত্বাধিকারী ওবায়দুল ভাইয়ের সঙ্গে। তার সঙ্গে কথা বলে এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করেছি। এই প্রতিষ্ঠানটি বেশ সফলতার সাথে সারা দেশে আধুনিক প্রযুক্তির কৃষি যন্ত্রপাতি সরবরাহ করে আসতেছেন। এখানে সব ধরনের মেশিনারিজ তৈরি হচ্ছে, যেমন আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো ঘাস কাটার মেশিন, তারপর হচ্ছে ফিড তৈরির মেশিন, বিভিন্ন ধরনের হাঁস মুরগির খাদ্য তৈরির মেশিন, এছাড়াও ধান কাটার মেশিন, সব ধরনের মেশিনারিজ তৈরি হচ্ছে এই কারখানায়। দর্শক বন্ধুরা, আমরা জানার চেষ্টা করেছি কিভাবে এই প্রতিষ্ঠানটি শুরু হয়েছে, কতটা সফলতার সাথে চলতেছে এবং এই কৃষি যন্ত্রপাতি ব্যবহারের ফলে কৃষকদের কতটা উন্নয়ন হচ্ছে এই বিষয়গুলো। দর্শক, এই ছিল আধুনিক কৃষিতে যন্ত্রপাতির ব্যবহার নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।